বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, মেক your own ক্রাফটে আবারও আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি এক কালার কুশন কভারের উপরে এই কাজটি করে দেখাবো। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিবেন যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখে নিই।
এই কাজটি করার জন্য এখানে সামারিয়ান সুতা নিয়েছি, মিডিয়াম সাইজেরটা। একটা হুক নিয়েছি 3 mm আর একটি কাটার। প্রথমে আমি একটি ম্যাজিক রিং করে নেব। ম্যাজিক রিং করে একটা চেন করে নিয়েছি। এখন আরো দুইটা চেন করব। এই প্রথম তিনটা চেন সমান আমার একটা ডাবল ক্রোশেট। এখন এই রিং এর ভিতরে আমি আরো 11টা ডাবল ক্রোশেট করে নিব, অর্থাৎ টোটাল 12টা ডাবল ক্রোশেট করবো এই রিং এর ভিতরে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টা ডাবল ক্রোশেট করে নিলাম। এখন এই রিংটাকে ছোট করে নিব। এই মাথাটা টান দিলে রিংটা ছোট হয়ে যাবে। এখন এই 3 নাম্বার চেনের মাথার মধ্যে স্লিপ not করে জয়েন করে দিব। আবার তিনটা চেন করব। যেখানে তিনটা চেন করলাম এই সেম ডাবল ক্রোশেটের উপরে আরো একটা ডাবল ক্রোশেট করব। পরবর্তী ডাবল ক্রোশেটের মধ্যে আবার দুইটা ডাবল ক্রোশেট করব।
এরপরে যে ডাবল ক্রোশেটটা আছে এটার মাথায় আবার দুইটা ডাবল ক্রোশেট করব। প্রতিটা ডাবল ক্রোশেটের উপরে দুইটা করে ডাবল ক্রোশেট করে এই রাউন্ডটা কমপ্লিট করে নেব। দুইটা করে ডাবল ক্রোশেট করে রাউন্ডটা কমপ্লিট করে নিয়েছি। এখন আবার ওই 3 নাম্বার চেনের মধ্যে স্লিপ not করে জয়েন করে দিব। আবার তিনটা চেন করব। এখন পরবর্তী যে ডাবল ক্রোশেটটা আছে এটার উপরে দুইবার ডাবল ক্রোশেট করব। এরপরে ডাবল ক্রোশেটের উপরে আবার একবার ডাবল ক্রোশেট করব। এখন এরপরে ডাবল ক্রোশেটের উপরে দুইটা ডাবল ক্রোশেট করব। এখানে যতগুলো ডাবল ক্রোশেট আছে একটা ডাবল ক্রোশেটের উপরে একবার ডাবল ক্রোশেট করব, আর একটা ডাবল ক্রোশেটের উপরে দুইবার ডাবল ক্রোশেট করব। এই ডাবল ক্রোশেটের উপরে একবার ডাবল ক্রোশেট করলাম, এরপরে ডাবল ক্রোশেটের উপরে দুইবার ডাবল ক্রোশেট করব, একটা, এই দুইটা করে নিলাম রাউন্ডটা। এখন এই ডাবল ক্রোশেটের উপরে একটা ডাবল ক্রোশেট করেছি, এরপরে যে ডাবল ক্রোশেট আছে এটার উপরে দুইবার ডাবল ক্রোশেট করব। এখন প্রথমে তিনটা চেন করেছিলাম এখানে, এই 3 নাম্বার চেনের মাথার মধ্যে স্লিপ not করে জয়েন করে দিব। এখন পাঁচটা চেন করব, পাঁচটা চেন করে নিলাম। নিচে থেকে একটা চেন বাদ দিয়ে এরপরের চেনের উপরে একটা ডাবল ক্রোশেট করব, মাঝখানে দুইটা চেন করব। আবারও নিচে থেকে একটা ডাবল ক্রোশেট বাদ দিব, এরপরে ডাবল ক্রোশেটের মধ্যে একটা ডাবল ক্রোশেট করব।
আবার দুইটা চেন করব, নিচে থেকে একটা ডাবল ক্রোশেট বাদ দিয়ে এরপরে ডাবল ক্রোশেটের মধ্যে একবার ডাবল ক্রোশেট, আবার দুইটা চেন করব, নিচে থেকে একটা ডাবল ক্রোশেট বাদ দিব, অর্থাৎ যেখানে একটা ডাবল ক্রোশেট করলাম এরপরে যে ডাবল ক্রোশেট আছে এটা বাদ দিয়ে এরপরে ডাবল ক্রোশেটের মধ্যে একটা ডাবল ক্রোশেট করব। অর্থাৎ উপর দিয়ে দুইটা করে চেন করব আর নিচে থেকে একটা ডাবল ক্রোশেটের ঘর বাদ দিয়ে এরপরে ডাবল ক্রোশেটের মধ্যে একটা ডাবল ক্রোশেট করব। এভাবে এই রাউন্ডটাও কমপ্লিট করে নেব। আবার দুইটা চেন করব, আবার দুইটা চেন করে নিলাম। এখন নিচে থেকে এই ডাবল ক্রোশেটটা বাদ দিয়ে এই যে এইখানে একটা ডাবল ক্রোশেট করেছি, তিনটা চেন করে এই 3 নাম্বার চেনের মাথায় স্লিপ not করে জয়েন করে দিব। এখন আবার তিনটা চেন করব। এখন এই দুটো চেনের গ্যাপের মধ্যে তিনবার ডাবল ক্রোশেট করব। এই ডাবল ক্রোশেটের উপরে একবার ডাবল ক্রোশেট করব। এই দুইটা চেনের গ্যাপে আবার তিনটা ডাবল ক্রোশেট করব। এখন এই ডাবল ক্রোশেটের উপরে আবার একটা ডাবল ক্রোশেট করব। এখন আবার ওই দুইটা চেনের গ্যাপের মধ্যে তিনবার ডাবল ক্রোশেট করব। এই ডাবল ক্রোশেটের উপরে একটা ডাবল ক্রোশেট, আবার ওই দুইটা চেনের গ্যাপে তিনটা ডাবল ক্রোশেট করব। এই ডাবল ক্রোশেটের উপরে একটা ডাবল ক্রোশেট করব। এই দুইটা চেনের গ্যাপে তিনবার ডাবল ক্রোশেট করব। এভাবে এই ফুল রাউন্ডটা কমপ্লিট করে নেব। এই রাউন্ডটা কমপ্লিট করে নিলাম। এখন এই 3 নাম্বার চেনের মাথায় স্লিপ not করে জয়েন করে দিব। আবার তিনটা চেন করব।
এরপরে যে ডাবল ক্রোশেট আছে এখানে একটা ডাবল ক্রোশেট করব, এরপরে ডাবল ক্রোশেটে একটা ডাবল ক্রোশেট, এরপরে ডাবল ক্রোশেটের মধ্যে একটা ডাবল ক্রোশেট, এরপরে ডাবল ক্রোশেটের মধ্যে একটা ডাবল ক্রোশেট। অর্থাৎ এই রাউন্ডে যতগুলো ডাবল ক্রোশেট আছে এখানে এই প্রত্যেকটা ডাবল ক্রোশেটের মধ্যে একটা করে ডাবল ক্রোশেট করে এই রাউন্ডটা করে নিব। সবগুলো ডাবল ক্রোশেটের উপরে একটা করে ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন আবারও এই 3 নাম্বার চেনের মধ্যে স্লিপ not করে জয়েন করে দিব। আবার 3টা চেন করব। এই ডাবল ক্রোশেটের উপরে 3টা চেন করে নিলাম। এই 3টা চেন সমান একটা ডাবল ক্রোশেট। এখন এরপরে ডাবল ক্রোশেটের মধ্যে একটা ডাবল ক্রোশেট করব, এরপরে ডাবল ক্রোশেটে একটা ডাবল ক্রোশেট করব, এরপরে ডাবল ক্রোশেটে একটা ডাবল ক্রোশেট, আরো একটা ডাবল ক্রোশেট করে নেব। 3টা চেন সমান একটা ডাবল ক্রোশেট, আরো 4টা ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখানে 5টা ডাবল ক্রোশেট হয়েছে। এখন 6 নাম্বার ডাবল ক্রোশেটের মধ্যে দুইবার ডাবল ক্রোশেট করব। আবারও 5টা ডাবল ক্রোশেটের উপরে 5টা ডাবল ক্রোশেট করব। আবারও 5টা ডাবল ক্রোশেটের উপরে 5বার ডাবল ক্রোশেট করে নিলাম। এখন এই 6 নাম্বার যে ডাবল ক্রোশেটটা আছে এটার উপরে 2টা ডাবল ক্রোশেট করব। এখন আবারও 5টা ডাবল ক্রোশেটের উপরে 5বার ডাবল ক্রোশেট করব। তারপর এই 6 নাম্বার ডাবল ক্রোশেটের উপরে 2বার ডাবল ক্রোশেট করব। আবারও 5টা ডাবল ক্রোশেটের উপরে 5বার ডাবল ক্রোশেট করে 6 নাম্বার ডাবল ক্রোশেটের মধ্যে 2বার ডাবল ক্রোশেট করব। এভাবে এই রাউন্ডটাও কমপ্লিট করে নিব। রাউন্ডটা করে তারপর 3 নাম্বার চেনের মাথায় স্লিপ not করে জয়েন করে দিয়েছি। এখন আবার 5টা চেন করব।
আবারও নিচে থেকে একটা ডাবল ক্রোশেট বাদ দিয়ে এরপরে ডাবল ক্রোশেটের মধ্যে একটা ডাবল ক্রোশেট করব। এখন আবার দুইটা চেন করব। আবারও একটা ডাবল ক্রোশেট বাদ দিয়ে এরপরে ডাবল ক্রোশেটের মধ্যে একটা ডাবল ক্রোশেট করব। আবারও দুইটা চেন করব। নিচে থেকে একটা ডাবল ক্রোশেট বাদ দিব, এরপরে ডাবল ক্রোশেটের মধ্যে একটা ডাবল ক্রোশেট, আবার দুইটা চেন, নিচে থেকে একটা ডাবল ক্রোশেট বাদ দিয়ে এরপরে ডাবল ক্রোশেটের মধ্যে একটা ডাবল ক্রোশেট, আবারও দুইটা চেন, আবারও নিচে থেকে একটা ডাবল ক্রোশেট বাদ দিয়ে এরপরে ডাবল ক্রোশেটের মধ্যে একটা ডাবল ক্রোশেট, আবারও দুইটা চেন করে নিচে থেকে একটা ডাবল ক্রোশেট বাদ দিয়ে এরপরে ডাবল ক্রোশেটের মধ্যে একটা ডাবল ক্রোশেট করব। তারপর আবার দুইটা চেন করে নিচে থেকে একটা ডাবল ক্রোশেট বাদ দিয়ে এরপরে ডাবল ক্রোশেটের মধ্যে একটা ডাবল ক্রোশেট। তো এইভাবে এই রাউন্ডটাও করে নেব। এই রাউন্ডটাও কমপ্লিট করে নিলাম। দুইটা চেন করে নিয়েছি। এখন এই 3 নাম্বার চেনের মাথার মধ্যে স্লিপ not করে জয়েন করে দেব। এখন আবার তিনটা চেন করব। তিনটা চেন করে নিলাম। এখন এই দুইটা চেনের গ্যাপের মধ্যে দুইটা ডাবল ক্রোশেট করব। এখন এই ডাবল ক্রোশেটের উপরে একটা ডাবল ক্রোশেট করব। আবার এই দুইটা চেনের গ্যাপে দুইটা ডাবল ক্রোশেট করব। এখন এই ডাবল ক্রোশেটের উপরে একটা ডাবল ক্রোশেট করব। আবার এই গ্যাপের মধ্যে দুইবার ডাবল ক্রোশেট করব। এই ডাবল ক্রোশেটের উপরে একবার ডাবল ক্রোশেট, আবার এই গ্যাপে দুইবার ডাবল ক্রোশেট। এখন এই ডাবল ক্রোশেটের উপরে একটা ডাবল ক্রোশেট। প্রত্যেকটা ডাবল ক্রোশেটের উপরে একটা করে ডাবল ক্রোশেট করব আর প্রতিটা গ্যাপের মধ্যে দুইবার করে ডাবল ক্রোশেট করব। দুইটা চেনের গ্যাপের মধ্যে দুইটা করে ডাবল ক্রোশেট করব। এভাবে এই রাউন্ডটাও কমপ্লিট করে নেব। এই রাউন্ডটাও কমপ্লিট করে নিয়েছি। এখন এই 3 নাম্বার চেনের মধ্যে স্লিপ not করে জয়েন করে দিব।
এখন আবার তিনটা চেন করব। তিনটা চেন করে নিলাম। এখন পরের ডাবল ক্রোশেটের উপর একটা ডাবল ক্রোশেট করব, পরে ডাবল ক্রোশেটের উপরে আবার একটা ডাবল ক্রোশেট। এখানে যতগুলো ডাবল ক্রোশেট আছে প্রতিটা ডাবল ক্রোশেটের উপরে একটা করে ডাবল ক্রোশেট করে এই রাউন্ডটা কমপ্লিট করে নিব। এই রাউন্ডটাও কমপ্লিট করে নিয়েছি। 3 নাম্বার চেনের মাথার মধ্যে স্লিপ not করে জয়েন করে দিব। এখন 6টা চেন করব। 6টা চেন করে নিলাম। 3টা চেন সমান একটা ডাবল ক্রোশেট, আরো 3টা চেন করে নিয়েছি মাঝখানের গ্যাপের জন্য। এখন নিচে থেকে 2টা চেন বাদ দিব, অর্থাৎ 2টা ডাবল ক্রোশেট বাদ দিয়ে এরপরে ডাবল ক্রোশেটের উপরে একটা ডাবল ক্রোশেট করব। এখন 2টা চেন করব। 2টা চেন করে নিচে থেকে একটা ডাবল ক্রোশেট বাদ দিব, এরপরে ডাবল ক্রোশেটের উপর একটা ডাবল ক্রোশেট করব। আবার 3টা চেন করব। 3টা চেন করে নিচে থেকে 2টা ডাবল ক্রোশেট বাদ দিয়ে এরপরে ডাবল ক্রোশেটের উপরে ডাবল ক্রোশেট করব। তারপর 2টা চেন করব। 2টা চেন করে নিচে থেকে একটা ডাবল ক্রোশেট বাদ দিয়ে এরপরে ডাবল ক্রোশেটের উপরে একটা ডাবল ক্রোশেট, আবার 3টা চেন করব। 3টা চেন করে নিচে থেকে 2টা ডাবল ক্রোশেটের ঘর বাদ দিব, এরপরের ঘরে একটা ডাবল ক্রোশেট করব। তারপর 2টা চেন করব। 2টা চেন করে নিচে থেকে একটা ডাবল ক্রোশেটের ঘর বাদ দিয়ে এরপরের ঘরে একটা ডাবল ক্রোশেট করব। তারপর আবার 3টা চেন করব। 3টা চেন করে নিচে থেকে 2টা ডাবল ক্রোশেটের ঘর বাদ দিব, তারপরের ঘরে একটা ডাবল ক্রোশেট করব। তারপর আবার 2টা চেন করব। 2টা চেন করে নিচে থেকে একটা ডাবল ক্রোশেটের ঘর বাদ দিব, তিনটা চেন করে নিচে থেকে দুইটা ডাবল ক্রোশেট বাদ দিয়ে এরপরে ডাবল ক্রোশেটের উপর একটা ডাবল ক্রোশেট করব। তারপর আবার দুইটা চেন করব, নিচে থেকে একটা ডাবল ক্রোশেটের ঘর বাদ দিয়ে এরপরে ডাবল ক্রোশেটের উপর একটা ডাবল ক্রোশেট করব। একবার তিনটা চেনের একটা ঘর করব, আবার দুইটা চেনের একটা ঘর করব। তো এইভাবে করে এই ফুল রাউন্ডটাও কমপ্লিট করে নেব। এই রাউন্ডটাও কমপ্লিট করে নিলাম। এখন আবার তিনটা চেন করব। তিনটা চেন করে নিলাম। এখন নিচে থেকে দুইটা ডাবল ক্রোশেট বাদ দিয়ে এই পরের ডাবল ক্রোশেটের উপর একটা ডাবল ক্রোশেট করব, আবার দুইটা চেন করব। দুইটা চেন করে নিলাম। এখন আবার এখানে একটা চেন বেশি আছে, যেহেতু কাজটা গুনে করা হয় না, একটা চেন কম বেশি হতে পারে। এই দুইটা চেনকে বাদ দিয়ে এই 3 নাম্বার চেনের মধ্যে স্লিপ not করে জয়েন করে দিব। এখন আরো একটা স্লিপ not করে এই তিনটা চেনের গ্যাপে চলে যাব। তিনটা চেনের এই গ্যাপে চলে আসলাম। এখন আবার তিনটা চেন করব। তিনটা চেন সমান একটা ডাবল ক্রোশেট। এখন এই গ্যাপের মধ্যে আরো 6টা ডাবল ক্রোশেট করব। এই গ্যাপে 6টা ডাবল ক্রোশেট করে নিলাম। প্রথমে তিনটা চেন সমান একটা ডাবল ক্রোশেট, এই তিনটা চেন সহ এখানে 7টা ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন পরবর্তী দুইটা চেনের গ্যাপে একটা সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিব। আবার এই তিনটা চেনের গ্যাপের মধ্যে 7টা ডাবল ক্রোশেট করব। এই গ্যাপের মধ্যে 7টা ডাবল ক্রোশেট করে নিলাম। এখন পরবর্তী দুইটা চেনের গ্যাপে একটা সিঙ্গেল ক্রোশেট করব। এখন আবার এই তিনটা চেনের গ্যাপের মধ্যে 7বার ডাবল ক্রোশেট করব।
আবারও 7টা ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন পরবর্তী দুইটা চেনের গ্যাপে একটা সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিব। আবার এই তিনটা চেনের গ্যাপের মধ্যে 7বার ডাবল ক্রোশেট করব। তারপরে দুইটা চেনের গ্যাপের মধ্যে একটা সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিব। তারপর আবার এই তিনটা চেনের গ্যাপের মধ্যে 7টা ডাবল ক্রোশেট করব। পরবর্তী দুইটা চেনের গ্যাপের মধ্যে একটা সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিব। এইভাবে এই ফুল রাউন্ডটা কমপ্লিট করে নিব। লাস্টের ঘরেও 7টা ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন এই গ্যাপের মধ্যে একটা সিঙ্গেল ক্রোশেট করব। এখন এই 3 নাম্বার চেনের মধ্যে একটা স্লিপ not করে জয়েন করে দিব। বাড়তি একটা চেন করে সুতাটা কেটে নিব। আমি এখানে একটা এক কালার cushion cover নিয়ে নিয়েছি। কুশনের একদম মাঝখানে এটাকে বসিয়ে তারপরে সেম কালারের সুতা দিয়ে এই নিডলের মাধ্যমে আটকে দিব ওই কাপড়ের সাথে। নিচে থেকে সুতাটা উঠাবো। একদম সাইডের যে চেনটা আছে এই চেনের উপর দিয়ে কাজটা করব।
তো আমি এটা কভারের সাথে সেলাই করে আটকে দিয়েছি। ভিতরে এই রাউন্ডে একটা সেলাই দিয়েছি, এখানে 3 নম্বর রাউন্ডে একটা সেলাই দিয়েছি, আর এই রাউন্ডের উপরে একটা সেলাই দিয়েছি। তারপর এই সাইডে দিয়ে নিডলের সাহায্যে সেলাই করে আটকে দিয়েছি এটাকে। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।